Good afternoon everyone, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সাথে আজ শেয়ার করব জন্মাষ্টমীর ব্লগ বলতে পারো। ঠিক জন্মাষ্টমীর আগের দিন বিকালবেলা গুড়ের নাড়ু করছি, নারকেল নাড়ু, তো সেটাই করে রাখছি। খুব একটা বিকেল বলা যায় না, মানে খুব একটা সন্ধে বলা যায় না, প্রায় বিকেলই বলতে পারো, এই চারটে এরকম বাজে। তো আর এটা দেখছো পরের দিন সকালবেলা, অর্থাৎ জন্মাষ্টমী সোমবার আমরা পালন করছি। বাড়িতে একটু পুজো ছোটোখাটো করে করব, জন্মাষ্টমীর পুজো করব সন্ধেবেলা, আর তার সাথে সত্যনারায়ণ পুজো করব দুপুরবেলা। এখন যে জোগাড়টা ঠাকুর ঘরে করতে গেছি সেটা বলতে পারো সত্যনারায়ণ পুজোর জন্য। তো এই যে ফাইনাল লুকটা নাড়ুর দেখানো হয়নি, ওই জন্য নারকেল নাড়ুটা আজ দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার অবস্থা, আগে সকালবেলা স্নান টান কমপ্লিট করে একটা নাইটি আগে পরে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। তো তেমনভাবে রেডি হওয়ার কোনো ইয়ে ছিল না, আগে সব কিছু গুছিয়ে নিলাম মা আর আমি দুজনে মিলে। আর এদিকে কিন্তু ফল টল সব কিছু বানিয়ে সব কিছু এগুলো আমিই গুছিয়েছি, আর মা কিন্তু জোগাড় করে দিয়েছে। বাপিও সকালে অনেকটা করে দিয়েছে, যেমন বেলপাতা আনা, ফুল তোলা, এগুলো অনেকটা করে দিয়েছে। এদিকে ব্রাহ্মণ ঠাকুরও আমাদের চলে এসছে, কিন্তু এই মাত্র এলো জাস্ট। এখনও দেখছো নারায়ণটা বার করছে, মানে ব্রাহ্মণ যেটা বাঙালি বাড়িতে আনে নারায়ণ, তো সেটাই এখনও বার করছে। আর বাইরে পাশের বাড়িতেও পুজো, ওখানে গান চলছিল বলে সবটাই তোমাদের সাথে ভয়েসে শেয়ার করতে হচ্ছে, আদার্স ভয়েস আমি দিতেও পারছি না, মানে কী কী কথা হয়েছে না হয়েছে। আর এদিকে আমি গুবলুকে স্নান টান কমপ্লিট করে নিচে রেডি করে এসেছিলাম, ওটা শেয়ার করতে পারিনি। স্নানটা হাজবেন্ড নিয়ে এলো, বললাম যে তুমি নিয়ে এসে বসো। আর আজকে কিন্তু পিসুমণিরা সবাই আসার কথা ছিল, তো যদিও পরে সবাই আসেনি, পিসুমণি এসছে, তারপর মাইমারা সবাই এসছে, মানে হাজব্যান্ডের মামার বাড়ি থেকে সবাই আসবে। আর এসেও গেছে, মাইমা বসে আছে। আর এদিকে দেখো আমার ননদকে বললাম তোদের গুবলুকে নিয়ে আয়, তো গুবলুকে নিয়ে এলো। আর নিচে যে আমার গুবলুর সব খেলনা ঠেলনা ছিল ওগুলোকেও ওপরে এনে সাজিয়ে দিলাম। যেহেতু পুজো ওগুলা হবে ঠিকই, তো এগুলোই সব কিছু গুছিয়ে দিলাম। আর এদিকে ননদ কিন্তু সেজেছে দেখলেও একটুখানি রিলস বানাবে বলে সেজেছিল, তো ওর রিলস হয়তো তোমরা অনেকেই দেখেছো হয়তো ভিডিওতে। যাই হোক, এখানে কিন্তু সত্যনারায়ণ যেটা বলছিলাম ওর পুজো শুরু হয়ে গেছে। আর দিদাও কিন্তু গুবলু যে তলায় থালায় রাখা আছে, একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি বাচ্চা বাচ্চা গুবলু, পুজো যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে ওই জন্য ওই গুবলুকেও দিদা দিয়ে গেছে সকালবেলা, পাশের বাড়ির দিদা, মানে হচ্ছে কাকিমার মা। তো কাকিমার যেহেতু বাপের বাড়ি পাশেই। আর এদিকে সত্যনারায়ণের আরতি হচ্ছে। আর গুবলুদের তো বললাম আগে যে সাজিয়ে দিয়েছি, একবারই বসিয়ে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা পুজো হবে আর সকালটা সিংহাসন ফাঁকা ফাঁকা লাগবে, ওই জন্য যাই হোক বসিয়ে দিয়েছিলাম। আর এটার পর কিন্তু আমরা জোগাড়ে যাব, মানে ওই গুবলুর যেগুলো প্রিয় প্রিয় খাবার বলতে পারো, যেগুলো তালের লুচি বা তালের ফুরুলি, এইসবগুলো। আর একটু ক্ষীর করার ইচ্ছা আছে, জানি না কী হবে, তো সময়ের অভাবে হয়তো হবে কিনা জানি না, ওটা এখনও শিওর হতে পারছি না। আর এদিকে কিন্তু হোমের জোগাড় শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ মশাই কাঠটা সাজিয়ে নিচ্ছে, হোমের জন্য সব কিছু প্রস্তুত করে হোমটা শুরু করে দিয়েছে। আর ওই যে বললাম কিছু শোনাতে পারছি না, পাশের বাড়ি গান চলছে বলে জোরে।
যে তোমরা ভিডিওটা আমি যতটা পারলাম শেয়ার করলাম, আর কিছু ভিডিও কিন্তু ক্লিপ হাজব্যান্ডও তুলে রেখেছিলো, কারণ নিচেতে আমি অনেক সময় চলে গিয়েছিলাম। আর এদিকে আমি নিচে এসেছি বাপিকে মিষ্টি দিতে। আট রকম মিষ্টি আজকে জন্মাষ্টমীর দিন বাপিকে দিতে হয়, যেহেতু বাপি অষ্টম গর্ভের ছেলে, আগা করে বিয়ের পর থেকে দিয়ে আসছি। তো কাকিমাও দেয়, পিসিমণিরা, মাইমারা সবাই দেয় বাপিকে। এদিকে বাপিকে দিলাম, দিয়ে একটা প্রণাম তো করতেই হবে, শ্বশুর মশাই বলে কথা। তো প্রণাম করলাম, বাপি যেগুলো খাবে একটু তুলে নিল। আর এদিকে হোম কিন্তু কমপ্লিট, হাজব্যান্ড ধরেছিল, যেহেতু লাস্টে ধরতে হয় ব্রাহ্মণকে। এবার কিন্তু প্রসাদ দেওয়ার পালা। এদিকে ছেলের তো হুড়োহুড়ির শেষ নেই। চলো প্রসাদটা এবার দিয়ে নিই। ব্রাহ্মণকে তো একটু দিয়েই দিয়েছি আগে, তারপর পিসিমণি আর আমি সবার প্রসাদ গুছোতে লাগলাম, মানে সবাইকে দেবো বলে। তো এই যে যেগুলো থার্মোকলের প্লেট হয় না, ছোটো ছোটো বাটি টাইপ, তো ওইগুলি আনা হয়েছিল। প্রত্যেক পুজোতে ওইগুলিই আনা হয়। সো সবাইকে দেওয়ার পর এদিকে গুবলু রান্না করতে আমি বসেছি। হাজব্যান্ড উপোস ছিল, হাজব্যান্ডও পুষ্পাঞ্জলি দিয়েছে, আর আমি পুরো উপোস, একবারে রাত্রিরেও পুষ্পাঞ্জলি দেবো, এখনও দিয়েছি। তো হাজব্যান্ড মুড়ি খেয়ে মুড়ি খেয়েছে, ও লুচি পরোটা ঠিক অত সহ্য করতে পারে না, ভালো লাগে না, দু একটা খেয়ে খায় না। তো মুড়ি টুড়ি খেয়ে এলো, তারপর আবার হাত পা ধুয়ে এলো, বলছে তুমি রেডি করো আর আমি এদিকে ভেজে দিচ্ছি। তো আমি ক্ষীরটা করে নিয়েছি আগেই দেখলে, যেটা ছানার পায়েসও বলা চলে। আর এদিকে আমি সব রেডি করে লুচি টুচি বেলে মেখে দিয়েছি, আর হাজব্যান্ড কিন্তু প্রত্যেকটা রান্না করেছে, মানে এই ভাজাভুজিই তো সবই, আর প্রত্যেকটা ওই করেছে। এদিকে কিন্তু লুচি করা ভাজাভুজি করা কমপ্লিট, আর এদিকে তালের লুচিটাও কমপ্লিট করে ফেললাম। ব্রাহ্মণ মশাই এখনও আসেননি, ওই ব্রাহ্মণই আসবেন। তো আমরা গুছিয়ে সব রেডি করে ফেলেছি। আমি এবার যাব নিচতে, ছেলেকে খাইয়ে শাড়ি টাড়ি পরে একবারে আসবো। মুখ চোখের অবস্থা খুব খারাপ, মানে গরমে বুঝতেই পারছো নাজেহাল অবস্থা, একদিনে দুটো পুজো হলে যা হয়। আর ও ঘুম থেকে উঠে এলো, এসে বলছে ঘুমটা ভালো হয়েছে, এইসব বলছে আর কি, কোনো কাজের বালা নেই, ঘুম থেকে উঠে এসছে। আর এই যে গুবলুটাকে ভালো করেও একবার দেখিয়ে দিলাম কিন্তু। আর এখানে সব কিছু সাজিয়েছি, জল, পাঁচ রকম ফল, সবজি টবজি দিয়ে একটা যেটা দিতে হয়, আর সব থেকে বড় আটকড়াই ভাজা, আর এই যে সেই ক্ষীরটা বা ছানার পায়েসটা। তো আট রকম মিষ্টি আমরাও এনেছি, হাজব্যান্ড ক্ষীরও এনে দিয়েছে, তারপর দই, তারপর মাজা ঠাজা এইসব এনেছে। আর এগুলো আমরা রান্না করেছি দুজনে মিলে। আর পাশের বাড়িতে দিদা কাকিমা এরাও সব মিষ্টি দিয়েছিল, পিসুমণিরা, ভাজাভুজি সব কিছু যা রান্না করতে পেরেছি, যতটুকু করতে পেরেছি সবটাই কিন্তু সাজিয়ে দিয়েছি। আর ব্রাহ্মণ পুজো করলে কী হবে, আমার যে একটা বাড়িতে বড় ব্রাহ্মণ আছে তাকে তো একটু পুজো করতেই হবে। তো সে তার কাজকর্ম তো কমপ্লিট করবেই। ফুলগুলো নিয়ে চারিদিক ছোড়াছুড়ি করলো। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর আরতি, মানে গোপালের আরতি। আর পুষ্পাঞ্জলি আমি কিন্তু একাই দিয়েছিলাম, আমি উপোস ছিলাম, আগাগোড়া করে আসছি উপোসটা, তাই বেশ ভালো লাগে রাত পর্যন্ত উপোসটাও হলেও।
তো ব্রাহ্মণ মশাই বলছিল কেন উপোস করে আছো, একবার তো পুষ্পাঞ্জলি দিয়েছো, অসুবিধা কী আছে, সব বলছিল। যাই হোক দিয়ে দিলাম। আর যেই ব্রাহ্মণ মশাই শান্তি জল দেওয়ার জন্য উঠেছে উনি বসে পড়েছেন সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ মশাইয়ের জায়গায়। যাই হোক এখানেও পুজো কমপ্লিট। আর এদিকে দেখো কাকিমাও পুজো দেখছে, কাকিমাকে সকাল থেকে দেখাতে পারিনি, কাকিমা বাইরে থেকেই দেখছে, ভেতরে ভিড় হয়ে গেছে বলে। তো এবার চলো প্রসাদ দেবো। আগে ব্রাহ্মণকে একটু লুচি টুচি সব গুছিয়ে নিলাম, যেহেতু কাটা ফল ফল এসব নেবে না, তো মিষ্টি লুচি ফুরুলি নাড়ু এইসব দিলাম। দিয়ে এবার দেবো সবাই যারা আছে প্রসাদ নেওয়ার জন্য তাদের দেবো। তারপর মাইমারা এরা আছে, কাকিমারা, ওদের সবাইকে দেওয়ার পর লাস্টে আমি একটু নিয়ে বসলাম। আর ছেলেটা যেহেতু শশা খেতে ভালোবাসে ও শশাই খাচ্ছে। আর এদিকে সব কিন্তু খালি হয়ে গেছে, গুছোনো টুছনো কালকে করবো, কিন্তু গুবলুদের আজকেই শোয়াবো। আর এদিকে ছেলে কিন্তু চলেও এসছে শোয়াতে শোয়াতে। আর আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, নিচে নিয়ে চলে যাবো ওদের, নিচে নিয়ে চলেও এসছি, কারণ আমরা আরামে এসিতে ঘুমোবো আর ওরা গরমে, এটা তো হয় না। তো খাবারটা দেখাতে ভুলে গিয়েছিলাম শুরুটা। আর এই যে এত মিষ্টি সব। আর এদিকে মা কিন্তু লুচি ঘুগনি আলু চচ্চড়ি সব দুপুরে করেছিল, সবাই খেয়েছিল, ওইগুলোই ছিল। লাস্টে থামস আপ দিয়ে ব্লগটা শেষ করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লেগেছে। কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।